আসলে আমরা বারোগাত্তার মেসাব সম্পর্কে আমরা শুধু নাম শুনছি, মেসাবের সম্পর্কে কিছু জানি না। আমরা যারা মেসাবের খেদমতো আসলাম ওই সময় আসলে আমরা মেসাবের চিনতাম পারছি না। এখন মনে মনে আমার মনের মধ্যে খুব কষ্ট লাগে যে যে সময় মেসাবর খান্দাত আসলাম যদি মেসাবরে চিনতাম পারতাম, তা আল্লাহ শুক্রিয়া আমার মেসাবর দোয়ায় আমারে যে পর্যন্ত আল্লাহ রাখছেন শুক্রিয়া আদায় করে শেষ করতাম পারতাম না। যদি সেই সময় মেসাবরে চিনতাম পারতাম, যারা চিনছেন এরা বহুত উপরে দিয়ে উঠছেন, যদি চিনতাম পারতাম তাইলে আরো অনেক উন্নত হইতাম পারলাম। মনে আমি একটা ঘটনা কই, মেসাবর শেষ সময়ে যে সময় ইন্তেকাল পর্যন্ত আমি মেসাবর লগে আসলাম, শেষ সময় মেসাবর খেদমতর মানুষ তেমন বেশি আসলো না। আমি যখন বাইশ পাড়ার দৌড়া শুনাই, বাইশ পাড়ার দৌড়া শুনানির বাদে মেসাবে আমারে কইলা, তুমি ওয়াদা করো আমারে মাটি দিয়ে দিবেনি। তখন আমি মেসাবর লগে ওয়াদা করেছিলাম যে মেসাব ইনশাল্লাহ আমি মাটি দিয়ে যাইব। এরপরে আরো দুই বছর তার মেসাবর ইন্তেকাল পর্যন্ত মেসাবর মাটি দেওয়ার বাদে ইনশাল্লাহ গেছি। তখন ইন্তেকালের কিছুদিন আগে আমি এই সময় খজাপুর মসজিদে ইমামতি করতাম, তো বেশিরভাগ সময় রাতে আইয়া ডিউটি করতাম। একদিন রাইত কইরা মেসাব আমার লাগি দোয়া করুকা, কইরা তুমি সে কবির নি বলে যে তোরা তোরা এই সময় মারতে পারেন। ও কথা হওয়ার বাদে মেসাবে আমার লাগি এমন ভাবে খান দিয়া দোয়া করছেন, খান দিছেন, দুইবার টাওয়াল আসলো, টাওয়াল দিয়ে আমি চৌকুর পানি মুছিয়া দিছি। আমি দুর্ভাগ্য হইল এর বাদে মেসাবর কষ্ট হইব করিয়া মেসাবরে কিছু হইতাম না, কিন্তু যে সময় কিছু হইতাম হয়তো আল্লাহ নিয়াল করিল্লা হলে। মেসাব এমন আধ্যাত্মিক জগতের এক মানুষ আসলা। মেসাব বিভিন্ন দিন শুধুমাত্র সপ্তাহ বুধবারে বাড়ি থাকতা, বাকি সারা সপ্তাহ মেসাব বাইরে খানো যাইতা, যেসা খানো যাওতা। ইলাও ঘটনা গেছে, ডাকাত গেছেন, ডাকাত থাকি মেসাব নয়টার সময় আইয়া মাদ্রাসাত হাজির হইছেন। যেসা খানো মেসাব যাওতা তার ক্লাসের আগে আমার সালিকে কইছেন যে বেমার যেদিন লাস্ট সময় ও দিনও চাইছেন যে একজন ছাত্ররে পড়াইয়া যায়। যেখানে তখন মেসাব ঘুরিয়া মাদ্রাসা টাইমে মাদ্রাসা তাইতা, আবার মাদ্রাসার ক্লাস করিয়া নবীগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, জগন্নাথপুর, সুনামগঞ্জ আবার দাওয়াতও যাইতাম। তখন ছাত্র সকল যারা এই সময় মাদ্রাসাত পড়িতা, এরা রাত্রে কেউ যদি লজিং থেকে বারইয়া কোনো কোনো ঘুরাঘুরি পাখানির বা এই সেই কোনো কিছু জড়িত হইছেন, মেসাবর লগে যেইন তাকতা তান্ডে ওই সময় লগে লগে মেসাবে রাইট কইতা বলে অবা অমুক খাইলে মাদ্রাসাত দিয়ালে ইয়াদ করিও অমুক ছাত্র ওটা করে ওটা করে। আবার এখানে বড় ভাই যখন আছেন টান টান জানা আছে সবর। বাদর দিন আইছেন ইয়া জিগাইছেন তুমি আও চাই তুমি খানো আসলাই খাইল লাইট হয়ে গেছলাই, তো সবর জানা আছে ইনো মিছা মাতি ভার্তা নাই স্বীকার করলা। মেসাব ও ধরনের আধ্যাত্মিক জগতের অলি আল্লাহ আসলা। খালি ইলা নাই মেসাবরে, খালি আমরা তো চিনতাম পারছি না খান্দার তাকিয়া, বহুত জিন্নাত হল মেসাবর ছাত্র আছেন। এর একটা প্রমাণ আমি কই, যেহেতু শেষ সময় সামান্য কয়েকদিন আমি মেসাবর লগে আসলাম। একদিন বিয়ানীবাজার সবিনাথ আসলাম আমরা, আবার বাদে আমি রইছি মেসাবর লগে, আরো দুইজন আসলা, আমার পুরা স্মরণ থেকে ছুটি গেছে, বিরালা বিচ্ছার আসলা আর আরো খেয়ে আসলা লগে, তিন তিন গেছেন কি। আমরা মাঝে মাঝে আইয়া পাইছি ছাতকর একজন মানুষ, আমাম একজন মানুষ, ইয়ং বয়সী, মাদ্রাসাত খালি ঘুরাঘুরি আটা আটি আটা আটি কররা। বহুত সময় হয়ে গেছে, গড়ি প্রায় বারোটার কাছে হয়ে যাক, সেওরে কিছু কইল না, মাদ্রাসাত যাইন আইন আর খালি কথা করেন। তখন আমি বা আরো সে একজন তান্ডে জিজ্ঞাসা করে হয়েছে যে আপনি মেসাবর লগে দেখা করতেন বলে, যে দেখা করতাম। তখন তাই সংকোচ বোধ করতা যে মেসাবর লগে একলা তাই কিছু নিরাই কিছু কথা কইতা। তখন আমরা তান্ডে মেসাবর কাছে লইয়া গেছি। যাওয়ার বাদে মেসাবে তান কইলা যে আমি আমরা মসজিদের ইমাম সাহেব দিয়া আমি তোরা তাবজাতি ছবি করাইলাম যে আমি লন্ডন যাইবা লাগি। মেসাবে ওটা আমরা ইমাম সাহেব ওটা কিছু করেন তাই, তখন তাইন আমার কিছু যে করে তান কাজ করতে গিয়া শেষ পর্যন্ত তাইন কাজ করেন, তান লগে দুইজন জিন্নে মুমিন সাধক আছেন, জিন্নে মুমিন সকল দুইজন তান লগে আছেন, এরার মাধ্যমে তাইন কাজ করাই। তখন তাইন চাইছেন এরা রেডি কাজ করাইতা, করার বাদে হো যে হুজুরি ই কাজ করেন, তান লগে যে জিন্নে মুমিন দুইজন আছেন, তাইন তাইন কইছেন না ই কাম আমরা ইলা করতাম পারতাম না, ই কামর অনুমতি আমরা মেসাবর নাই। বুঝলানি কথাটা, যে ই কাম করতাম পারতাম নাই, আমরা মেসাবর কাছটা কি ই অনুমতি নাই। বলে তোমার তার মেসাব কে? বলে আমরা মেসাব ইলা গিয়া বারো গাছটার অন্তর ইচ্ছা করতে। সুবহানাল্লাহ। তখন ই ইমাম সাহেব তান্ডে কইলা ভাই আমি আপনার তো ই কাম করতাম পারতাম নাই, কেন করতাম পারতাম না, আমি যারা এই কাম করাই তাই তাইন কইরা তান তানোর মেসাবর অনুমতি নাই, আপনি যদি এক কাম করতে পারেন, বলে আপনি গিয়া যদি ও মেসাবরে কইয়া যদি অনুমতি আনতে পারেন তে আমি কাম করবো। ও মেসাবে তান্ডে ফাটাইছেন, তাই আবার বাদে আমি আসলাম আমার সামনে, মেসাবে তান্ডে একটা তাবিজ দিছেন, তাবিজ দিয়া তান হাতে ইয়া ফু দিয়া কইছেন যে আপনি গিয়া আপনার হুজুরকে কইন যান, তাইন যেটা পারেন তাইন দিতা ইনশাল্লাহ তোমার হইব। কিছুদিন ভিতরে আল্লাহর বান্দা লন্ডন গেছেন। এই ধরনের অসংখ্য অগণিত কেরামত সবর আছে। আলহামদুলিল্লাহ আমরা আসলে কৃতজ্ঞতা স্বীকার করি আর মেসাব কিবলার পরিবারের প্রতি, বিশেষ করে মেসাবর নাতিসকলের প্রতি, যে কাজটা আসলে মেসাবর আমরা সারা জীবন দেখছি, মেসাবে তান ফুয়াইন থেকে আমরা মায়া করছেন বেশি, আমার আর বড় আবিচ্ছা বড় আছে সাক্ষী দিন তাই মেসাবর পরিবার থাকি তান ছাত্র সকলে বেশি মায়া করছেন।
কিন্তু এই হিসাবে আমরা ছাত্র হিসাবে মেসাবর যা করার দরকার আসলো আমরা এটা কিচ্ছু করতাম পারি না। আমরা মেসাবর ইন্তেকালের বাদে আমরা দুই তিনটা টাস্ক করছি, করিয়া এটা আমরা আগুয়াইতে পারছি না। শেষ পর্যন্ত যখন মেসাবর পরিবার থাকি মেসাবর নাতনি সকল উঠিয়া আইছেন, মেসাবর সাবজাদা হল এখান থেকে সহযোগিতা আরম্ভ করছেন। ই ইসালে সব মাহফিল পয়লা আমরা মাদ্রাসাত করছি, আপনারা এখানে অনেকের জানা আছে। এই পরীক্ষাটাও প্রথম দিকে মাদ্রাসাত হয়েছে। এখন দেখা গেছে মেসাবর পরিবার থেকে মানুষের এরা বেশি শ্রম দিয়া, আলহামদুলিল্লাহ এখান থেকে আমির থেকে আরো বেশি ইসালে সব মহফিল, বিশেষ করে আমার তাজুল ভাই, কাজির ভাই, সৈয়দ সাহেব, কয়েকজন বিলাল ভাই, এরা বেশ শ্রম দিচ্ছেন, সিদ্দিক ভাই সহ। এখন আলহামদুলিল্লাহ এরা কেউ এত বেশি শ্রম দেওয়া লাগে না, মেসাবগুলো পরিবার থেকে এটা করা। আমরা সন্তান লাগি দোয়া করবো, বিশেষ করে আমার কবির হাবিব সাহেব আছেন, আমরা দোয়া চাই মতো সন্তান লাগি আল্লাহ সন্তান দে দিন দিন আরো সুন্দর করে এই মহফিল দে সুন্দর করে ইন্তজাম করার তৌফিক দান করুক। সম্মানিত হাজিরিন, সময় স্বল্প, তাই আমার বক্তব্য দীর্ঘায়িত করিয়েন না। আমার কথাবার্তা যে কোনো ভুল বেয়াদবি হয় আপনারা মাফ করে দিবা। আর মেসাব কিবলার রুহানি তাওয়াজ্জু চাইয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।